এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা তো আসছি ঢাকা থেকে, খেয়ে না খেয়ে আপনাদের সেবা করার জন্য আমরা আসছি। তো এই যে আমাদের বোটে খাবার নিয়ে গেল, নিয়ে গিয়ে ওইখানে নিয়ে গিয়ে যে এ বাড়ি দিতে হবে না, ও বাড়ি দিতে হবে না, এইখানে দেন ওইখানে দেন, লাস্টে যখন দেখা গেল যে তাদের মন মতো দিচ্ছি না, তখন কি করলো, আমাদের মালগুলো পানিতে ফেলাই দিল। ভাই, এইটা কতটুকু যুক্তিযুক্ত বা আপনারা আপনার এলাকা মানুষ হিসাবে কি বলতে চান?
আসলে এটা কারা করছে তো আমি সঠিক জানি না, কারণ আমাদের এলাকার ছেলে সবগুলো যদি কে করছে যদি নাম জানতো আজকে আমরা তাদের বিচার করতাম, কারণ কে করছে জানি না। তবে এটার জন্য আমরা দুঃখিত, এলাকাবাসীর পক্ষ থেকে দুঃখিত, কারণ যে করক আমরা ওদেরকে খুঁজি, আমরা উপযুক্ত ওদেরকে এই বিচার করার জন্য আমরা এটাকে ওদেরকে আমাদের সামাজিকভাবে আমরা এটাকে।
এইখানে হয়েছে হচ্ছে আমাদের টিম হচ্ছে খাবার নিয়ে গিয়েছে একটা বোটের মাধ্যমে, ঠিক আছে, আমরা ভ্যানে করে খাবার দিচ্ছিলাম, তো বোটে করে খাবারটা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে তারা এই বাড়িতে দেন ও বাড়িতে দেন, এই সিন্ডিকেট করে ফেলছে। করে তারা যখন বলছে যে না এভাবে আসলে দেওয়া যাবে না, আমরা গরিব মানুষ দেখে বা যারা আসলে অসহায় তাদের অসহায় দেবো, তখন তাদের বোটটা কেড়ে নিয়ে মালটা ফেলাই দেওয়া হয়েছে। আসলে এই যে একটা ধিক্কারজনক আমি বলতে চাই, আসলে আপনাদের সাথে কি ঘটেছিল ওইখানে?
তো সবাইকে যারা যারা একেবারে পায় নাই তাদেরকে আমরা দেওয়ার জন্য ভিতরে ঢুকেছি। ভিতরে ঢুকাই থেকে এখানে আসার সময়, এই রাস্তা থেকে বাইর হওয়ার সময় যখন আসি, একটা বয়স্ক লোক আমাদেরকে দেখে বলছে, ভাই আপনারা কার কাছে দিতেছেন, আমাদের তো পাই নাই পাই নাই, এরকম করে কত ঝকে লাগাই দেয়। ঝকে লাগাই দিয়ে আমাদেরকে থ্রেট দিছে, আমাদেরকে ঘাটটা ভেঙে ফেলবে, আমাদের ঘিরে ঘিরে আমাদের বোট টোট নিয়ে গিয়েছে। আমরা পরে আমাদের টিম নিয়ে যেগুলো আমাদের মাল সামালা ছিল ওগুলো আমরা কাঁধে কাঁধে নিয়ে এখানে চলে আসছি।
ওনারা মালও ছাড়তে চায় না, আমরা বোর্ড আর মাল সব সহ ওখানে রেখে দিয়ে আসতে চেয়েছিলাম। দেন পরে ওনারা বলতেছে তোমরা তোমাদের মাল নিয়ে যাও। তারপরে আমরা আমাদের মালগুলো ঘাড়ে করে নিয়ে আমরা এই যে এখান থেকে এখন বের হওয়ার চেষ্টা করছি। এলাকাবাসী কিছু লোক খুব সাপোর্ট করছে এবং আমাদের এখানকার মেম্বার, ওনার নাম হচ্ছে আপনার জিয়াউদ্দ জিয়াউদ্দিন মোল্লা, উনি আমাকে খুবই খুবই সাপোর্ট দিচ্ছে। আমি নিয়ে গেছি প্রায় এখান থেকে তিন কিলো ভেতরে।
এটা এটাই হয়েছে যে আমরা যখন খাবার নিয়ে যাচ্ছিলাম তখন এই এইখানে কিছু আওয়ামী পন্থী কিছু লোক আসে যে ভাই আমাদের মাধ্যমে আপনারা খাবারগুলো দেন। দেখেন এটা কত মন নিচু মনের মানসিকতা থাকলে এরা এই কাজগুলো করতে পারে। তারা আমাদের থেকে খাবারগুলো তাদের নিজস্ব বোটে করে নিয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন যে এই চাচাটা, এ কিন্তু খুবই বার্গেনিং করেছে আমাদের সাথে। চিনে রাখুন আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা চিনে রাখুন, এই এই ধরনের লোকজনই আসলে বেশি ঝামেলা ভোগাচ্ছে। এদের বৃদ্ধ ইয়ে হলেও কিন্তু আমাদের যে কাজ এই এটা কিন্তু আসলে মোটেও ঠিক হয় নাই। যে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আসলে আপনি এর সাথে আমি জানি যে এদের সাথে আপনি কথা বলেছেন ছিলেন, তো পর মুহূর্তে তাদের খাবারটা নৌকা থেকে আপনারা কেন নিয়ে আসলেন? এটা কি আপনাদের উচিত হয়েছে এলাকাবাসী হিসাবে?
জি, আসসালামু আলাইকুম। এটা আমরা যখন এরা তিনটা ফ্যামিলির জন্য গ্রামে লাশ মাথা চলে গেছে, যাই ওইখানে দুই ঘন্টা কাটায় আসতেছে। আমি বলছি রে এখানে শত শত মানুষ দাঁড়া রয়েছে, মহিলারা পানিতে বসে রয়েছে। এখন ওইখানে না দিই, ওইখানে আপনারা না দিই, তিনটা দুইটা ফ্যামিলি তিনটা ফ্যামিলির জন্য ওই গ্রামে যাই দুই ঘন্টা কাটায়, তাহলে পুরো গ্রামে আপনারা কত দিবেন? আপনাদের তো সময়ের অনেক দাম, আপনাদের সময়ের অনেক দাম আছে, তাইলে আপনারা এই এই সময়টা নষ্ট করেন কেন?
ঠিক আছে, আপনারা বোর্ডে করে এগুলো নেন, নিয়ে আপনাদের জিনিসগুলো আপনারা রাখে আমাদের বোর্ডটা ছাইরা দেন।
অর্থাৎ ওনার কথায় আপনারা বুঝতে পারলেন যে আহ, তার কথা মতো যদি সব কিছু দেওয়া হতো আহ, তাহলে সব ঠিক হইতো, কিন্তু উনি আহ, ওনার কথা মতো বলে নাই দেখেই আহ, উনি কিন্তু মালগুলো নামাই দিয়ে ভোটটা নিয়ে আসে। এই হচ্ছে আসলে মানুষের চরিত্র। দূরে চেষ্টা করবেন। তবে একটা কথা বলতে চাই, ফেনীবাসীর অবস্থা খুবই ভয়াবহ, খুবই খারাপ। আপনারা এগিয়ে আসুন, কিন্তু কিছু কিছু চাটুকার লোক থেকে আপনারা দূরে থাকবেন। আহ, এটা সতর্ক করার মন্য- জন্য আমি ভিডিওটা করলাম। সবাই ভিডিওটা শেয়ার করে ছড়ায় দিন এবং সবাইকে সতর্ক করে দিন।